ভালোবাসলে আমিও তাকে ভালোবাসবো, যে আমার দায়িত্ব নেবে, আমার ছেলেটাকে মাদ্রাসা দিয়ে পড়াতে পারলি, অথবা সেলাই মেশিন এর কাজ জানি, সেলাই মেশিন চালিয়ে আমার সংসারটা চললি।
আপনার সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রতি সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, আমরা চলে এসেছি সিলেট জেলায় এক সুন্দরী আপুর সাক্ষাৎকার নেব, তার জীবনের গল্প শুনবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আশা করলি ভালো আছি। ভালো কেমনে থাকি, স্বামীতে তালাক দিয়ে চলে গেছে গা, একটা ছেলে আছে
আচ্ছা, নামটা কি আপনার?
লামিয়া।
লামিয়া আপু। তা হচ্ছে আপনার বিয়ে হয়েছিল তাই না?
হ্যাঁ, এক জায়গায় বিয়ে হয়েছিল, স্বামীতে তালাক দিয়েছে, তালাক দিয়ে চলে গেছে, একটা ছেলে আছে।
আচ্ছা, স্বামী তালাক দিয়েছে কি জন্য একটু বলবেন?
স্বামীতে বিয়ে করছে, বিয়ে করে তুই চলে গেছে, তার জন্য।
এই জন্য। তা আজকে আপনি মূলত ইউটিউবের সামনে, মিডিয়ার সামনে কি জন্য আসছেন একটু বলবেন?
খাইতে সুন্দর একটা মানুষের আশায় আইছি। আমার একটা ছেলে আছে যে আমার পাশে দাঁড়াবে, দায়িত্ব নেবে, জীবন সঙ্গিনী হবে আমি, তার জন্য ইউটিউব চ্যানেলে আইছি।
তার জন্য আপনি ইউটিউব চ্যানেলে আসছেন। আচ্ছা, জীবন সঙ্গীটা কেমন চাচ্ছেন? আমাদের বাংলাদেশে অনেক চাকরিজীবী আছে, ব্যবসায়ী আছে, প্রবাসী আছে, কোন ছেলেকে যাচ্ছেন?
যে যে খাইয়ে পরে রাখতে পারবে, চাকরিজীবী হোক, জোয়ান হোক, বুড়ো হোক, তাতে দরকার নাই, যে আমার দায়িত্ব নিতে পারবে সবচেয়ে ভালো হবে। আর প্রবাসী হলেই ভালো হয়।
প্রবাসী হলে ভালো হবে তাই না? বয়সটা কেমন চাচ্ছেন আপনি? কোনো সমস্যা?
বয়স হলে কোনো সমস্যা নাই, বয়স হলেই হইল।
আচ্ছা আচ্ছা, বয়স হলে হলো।
হুম
আচ্ছা, আপনি ধরেন আহ প্রবাসী কোনো ভাই আপনার ফোনে তো যোগাযোগ করলো তাই না? নাম্বার তো দেওয়া থাকবে তাই না?
হুম
সেই নাম্বারে আপনাকে ফোন দিল, আপনাকে পছন্দ করলো, আপনাকে ভালোবাসলো মন থেকে, আপনিও ভালোবাসছেন, তারপরে কি করবেন?
হুম জি।
তারপরে ডিসিশন কি নেবেন? সে যদি আপনাকে মন থেকে ভালোবাসে,
দেশে যে ভালোবাসলে আমিও তাকে ভালোবাসবো, যে আমার দায়িত্ব নেবে, আমার ছেলেটাকে মাদ্রাসা দিয়ে পড়াতে পারলি, অথবা সেলাই মেশিন এর কাজ জানি, সেলাই মেশিন চালিয়ে আমার সংসারটা চললি।
আপনার সন্তান আছে, তাকে মাদ্রাসায় লেখাপড়া করানোর ইচ্ছা আছে।
জি
আচ্ছা, তাকে মাদ্রাসা আর হচ্ছে সেলাই মেশিনের কাজ জানেন আপনি তাই না?
জি জানি।
কি কি কাজ জানেন একটু বলেন তো।
এই থ্রি পিস, পেটিকোট, ছা ছা ব্লাউজ, এই।
হ্যাঁ, এইগুলো এগুলো বানাইতে পারেন। আপনার তো সেলাই মেশিন নেই।
জি না।
আচ্ছা, এখন প্রবাসী ভাই যে আপনাকে বিয়ে করবে তাই না, সে যদি বিয়ে করতে চায় আপনাকে, তাহলে কি করবেন তখন?
হুম। সে যদি আমার বিয়ে করতে চায় তাহলে আমি তার তারে বিয়ে বসবো। সে আমার ছেলের দায়িত্ব নিতে পারলে আমি তার কাছে বিয়ে বসবো।
তারপরে বিয়ে। আচ্ছা, ছেলে দায়িত্ব বলতে ছেলেকে তো মাদ্রাসায় দিয়ে দেবেন তাই না?
হুম জি
আচ্ছা, তাছাড়া তো কোনো সমস্যা নাই।
জি না।
আচ্ছা, এখন দর্শকদের উদ্দেশ্যে আর কি বলতে চাচ্ছেন?
আচ্ছা, যে খারাপ কথা বলবে তাকে আমি চাই না, যে ভালো কথা বলবে তাকে চাই। দশজন লাগবে না, একজন থাকলেই হবে। আমার বাড়ি সিলেট, আমি সিলেটে থাকি, সে কিন্তু দশজন চাই না, একজন পছন্দ মতো মানুষ চাই। সে কিন্তু বিয়ে শাদী হয়েছে আল্লাহর হাতের কথা, ভালো যদি একজন পাই আর কিছু চাই না।
আচ্ছা, ভালো মনের মতো একজন জীবন সঙ্গী চাচ্ছেন আপনার লাইফে, এটাই তো, আর তো কোনো কিছু নাই।
জি। হুম, না।
আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারটা তো সবসময় চালু থাকবে আপনার,
জি, ওই নাম্বারটা সবসময় চালু থাকে।
চালু থাকবে। জি আপু বলেন জোরে।
আমার ইমো আমার ইমো নাম্বার আছে, ওটা নষ্ট, তো কিন্তু টাচ মোবাইল আছে, আমি টাকার জন্য ছাড়তে পারতেছি না, তিন হাজার টাকার জন্য ইমো নাম্বারটা আমার নষ্ট।
আচ্ছা, আপনাকে ইমোতে ফোন দিলেও পাওয়া যাবে এই তো, তাই না?
পাওয়া যাবে,
আচ্ছা, ইমো চালু থাকলে পাওয়া যাবে।
পাওয়া যাবে।
আচ্ছা লামিয়া আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।